আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, অনেকেই আমার কাছে স্ট্যান্ড লাইটের বিস্তারিত জানতে চেয়েছেন, তো আমি স্ট্যান্ড লাইটের বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ এই ভিডিওতে। সেটা হলো প্রথমত বলি যে স্ট্যান্ড লাইটটা কিন্তু হচ্ছে এটা ডিসি পাওয়ার সাপ্লাই চলে, অর্থাৎ আমার হাতে যে দেখতে পাচ্ছেন মোবাইলের যে চার্জার, সেই চার্জার দিয়ে কিন্তু এটা চলে। আর এই লাইটের মেইন উপাদান যেটা, সেটা হচ্ছে এই কন্ট্রোলার। এখানে 210টা খেলা রয়েছে, খুব চমৎকার চমৎকার 210টা খেলা রয়েছে। এটা 5 ভোল্টে চলে। আমরা এই 65 ওয়াটের যে চার্জারটা, এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি এবং খুবই কোয়ালিটিফুল একটি বাল্ব। দর্শক, এই স্ট্যান্ড লাইটে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনি কাউন্ট করেন, গণনা করেন, তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা স্ট্যান্ড আছে বড়। দর্শক, এই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটা হলো 5 ফিট লম্বা। স্ট্যান্ডটা মাটি থেকে ফ্লোর থেকে এ পর্যন্ত 5 ফিট লম্বা, কিন্তু লাইট যেটুকু জ্বলছে এটুকু হচ্ছে 40 ইঞ্চি। এইখান থেকে এটা হচ্ছে 40 ইঞ্চি। আর এই যে আর বাকি যে স্টিকগুলো রয়েছে, যে ছোট স্টিকগুলো, এখানে 10টা ছোট স্টিক রয়েছে, এগুলো সবগুলোই 20 ইঞ্চি করে। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টিলের, অর্থাৎ লোহার, এটা 10 শিটের। আর এটা হচ্ছে কানেক্টর, এটাকে আমরা কানেক্টর প্লেট বলি। তো আর এগুলো সব MS still দিয়ে তৈরি করা। আর দর্শক, এই হলো বিষয়। আর একটা বিষয়টা হচ্ছে এটার যে সেটিংটা, আমি সেটিংটা ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছি, তো ওটা আপনারা দেখে নেবেন। আর এটা আমরা বলেছি যে আগের ভিডিওগুলোতে, এটা মূলত আপনার এর যে রিমোট কন্ট্রোল, এটা রিমোট কন্ট্রোল, অর্থাৎ রিমোট দিয়ে এটা খেলাগুলোকে আপনি চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন অপশন করতে পারবেন। তারপরে হচ্ছে এই যে এখানে যে কন্ট্রোলারটা রয়েছে, এই কন্ট্রোলারের সাথে একটা বাটন রয়েছে। এই বাটনটা এবার প্রেস করেও কিন্তু আপনি খেলাগুলো চেঞ্জ করতে পারেন। পাশাপাশি যে এই যে আমাদের যে ইউএসবিটা রয়েছে, অর্থাৎ কন্ট্রোলারটা, এই কন্ট্রোলার সাথে কিন্তু একটা বারকোড রয়েছে। এই বারকোডটা মোবাইল দিয়ে স্ক্যান করে একটা অ্যাপস ডাউনলোড হবে। যদি আপনি এটাকে মোবাইল দিয়ে স্ক্যান করেন তাহলে একটা অ্যাপস ডাউনলোড হবে। সেই অ্যাপসটা দিয়েও কিন্তু আপনি খেলাগুলো, অর্থাৎ মোবাইল দিয়েও কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু সাউন্ড করে, অর্থাৎ সাউন্ড, আপনি যদি সাউন্ড করেন, সাউন্ডের মাধ্যমে কিন্তু এগুলো মুভ করবে। আমি দেখিয়ে দিচ্ছি ধীরে ধীরে। আমি একটু যদি এগুলো দেখাই একটু অন অফ করে। দর্শক দেখেন, এখানে তিনটে কন্ট্রোলার একসাথে আছে বিধায় এই তিনটা, আমি কিন্তু একটা রিমোট দিয়ে সবগুলো কন্ট্রোল করতে পারবো। আমি এই যে এই তিনটে স্ট্যান্ড লাইটের এইখানে যে কন্ট্রোলার তিনটে পাশাপাশি আছে বিধায় আমি যদি এটা বন্ধ করি সবগুলোই বন্ধ হবে। দেখেন, এই বন্ধ করে দিলাম, সবগুলো বন্ধ হয়ে গেল। আবার চালু করলে তিনটে একসাথে চালু হচ্ছে।
সেম আপনারা এখানে যেগুলো আছে এগুলো এভাবেই একটা রিমোট দিয়ে আপনারা যেখানে প্রোগ্রাম করবেন একটা রিমোট সাথে রাখলেই হবে, বাকি কারণ প্রত্যেকটার সাথে আমরা একটা করে রিমোট দিয়ে দেবো। আপনারা সেই রিমোটগুলো যত্ন করে রেখে দিবেন, কারণ ভবিষ্যতে একটা রিমোট নষ্ট হলে যেন আরেকটা রিমোট আপনারা ব্যবহার করতে পারেন। একটা রিমোট দিয়ে আপনার টোটাল প্রোগ্রামটা আপনারা ইয়া করতে পারবেন। দর্শক, আমি একটা নির্দিষ্ট একটা মোডে রেখেছি, এখন যদি আমি অটো মোড করে দিই, দেখেন এই যেগুলো সব অটো মোড করে দিচ্ছি, সব অটো মোড করে দিলাম, এগুলো সব অটো মোড করে দিলাম। এখন এগুলো অটো মোড আছে। এখন এই যে অটো মোডে রেখে দিলাম, এখানে লেখা আছে অটো মোড, এই যে অটো লেখা আছে, এই অটো অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা ফার্স্ট খেলা, এটা প্রথম খেলা। এভাবে খেলতে খেলতে টোটালি সে 210টা পর্যন্ত খেলবে। 210 নম্বর খেলাতে যখন যাবে আবার সে প্রথম থেকে খেলা শুরু করবে। এবার 210টা খেলা, এখানে চমৎকার চমৎকার 210টা খেলা রয়েছে, যেগুলো সত্যিই কোনো অনুষ্ঠান প্রোগ্রামে কিন্তু এটাকে অনেক সৌন্দর্য মণ্ডিত করবে। এবং এটা কিন্তু দর্শক ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, দেখতে পাচ্ছেন খেলাগুলো। আমি যদি কিছু খেলা চেঞ্জ করি দর্শক দেখেন, আমি খেলাগুলো চেঞ্জ করে দিচ্ছি, খেলাগুলো আমি চেঞ্জ করে দিলাম, এভাবে কিন্তু চেঞ্জ হয়ে গেল। এরকম বিভিন্ন খেলা রয়েছে, বিভিন্ন খেলা রয়েছে দর্শক, এরকম বিভিন্ন ধরনের খেলা রয়েছে, বিভিন্ন ধরনের খেলা রয়েছে, অনেক খেলা রয়েছে, অনেক। এই খেলাটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এই একটা খেলা রয়েছে, অনেক সুন্দর খেলা এগুলো, অনেক সুন্দর খেলা।
এইভাবে আপনারা বিভিন্ন স্টেপে খেলা রাখতে পারেন। আপনার যে খেলাটা পছন্দ শুধু সেই খেলাটাই কিন্তু এটা সীমাবদ্ধ রাখতে পারেন, সে শুধু সেটাই খেলবে। আবার যদি চান অটোমোডে দেবেন, অটোমোডে যদি দেন সেক্ষেত্রে সে খেলতে থাকবে, একটার পর একটা খেলতে থাকবে। এরকম একটার পর একটা আপনারা খেলা চেঞ্জ করতে পারবেন বিভিন্নভাবে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট দর্শক, এটা যে কোনো অনুষ্ঠানের যদি এটা আপনারা ব্যবহার করেন তো সে অনুষ্ঠানটার পরিবেশটাই অনেক সুন্দর হয়ে উঠবে। কুলিং, এটা একটা অপশন, এটা একটা অপশন, বিভিন্ন অপশন রয়েছে, বিভিন্ন ধরনের খেলা রয়েছে, খুবই চমৎকার চমৎকার খেলা রয়েছে। এটা হলো ফ্লাশ বলে, এটা RGB change, RGB change করতে পারবেন। এখানে খেলার স্পিডগুলো আপনারা স্পিড কন্ট্রোল করতে পারবেন। দেখেন আমি এটা এই যে এই তিনটার স্পিডগুলো কন্ট্রোল করে দিচ্ছি। দেখেন আপনার ইচ্ছা করলে স্পিড কন্ট্রোল করতে পারবেন, এভাবে এভাবে স্পিড কন্ট্রোল করতে পারবেন, এভাবে স্পিড কন্ট্রোল করতে পারবেন আপনারা।
এভাবে আপনারাও স্পিড, যে কোনো খেলার স্পিড কন্ট্রোল করতে পারবেন। আমি স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, স্পিডটা বাড়িয়ে দিলাম। এটা একটা খেলা, খুবই চমৎকার চমৎকার খেলা রয়েছে। এবং রিমোটটাও কিন্তু আমি দেখেছি খুবই সুন্দর কাজ করে, পারফেক্ট, রিমোটটা পারফেক্ট কাজ করে। এটা অটো মোডে দিয়ে দিলাম। এভাবে যদি অটো মোডে থাকে তো এটা খেলতেই থাকবে, টোটালি 210টা খেলবে। দর্শক, আমি আপনাদেরকে ওই সাউন্ড মোডটা একটু দেখাচ্ছি। এই যে রিমোটে দেখবেন লেখা আছে আইসি সেট, রিমোটের মধ্যে যেখানে যে অংশে আইসি সেট লেখা আছে সেই অংশটা প্রেস করার পরেই কিন্তু এটা সাউন্ড মোডে কাজ করবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি এগুলো সবগুলোই এই যে আমি আইসি মোডে রেখে দিলাম।
দর্শক, সবগুলো কিন্তু আইসি মোডে। দেখেন আমি যখন কথা বলছি তখনই কিন্তু এটা মাত্র চলবে, যখন আমি কথা বন্ধ করবো তখন কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। দেখেন দর্শক, দেখতে পেলেন? আমি যখন কথা বলবো ঠিক তখনই কিন্তু এগুলো মুভ করবে এবং এগুলো খুবই দারুণ সাউন্ড আপনার হচ্ছে নেয়। খুব অল্প সাউন্ডে কিন্তু প্রচুর পরিমাণে এটা খেলা করবে। দেখেন আমি খুবই ধীরে ধীরে কথা বলছি, তবু এটা কত সুন্দরভাবে এটা হচ্ছে আমার সাউন্ডগুলো তারা ডিটেক্ট করতেছে। আমি যখন চুপ থাকবো দর্শক আপনারা খেয়াল করবেন, এই যে আমি রিমোটটা কিন্তু রেখে দিচ্ছি, এই যে আমি রিমোটটা রেখে দিলাম। আমি যখন কথা বলবো শুধুমাত্র তখনই কিন্তু এগুলো মুভ করবে, তাছাড়া কিন্তু এগুলো বন্ধ থাকবে। আমি স্টপ হয়ে যাচ্ছে, দেখেন একদম অন্ধকার। দর্শক বুঝতে পারছেন এটা কত সুন্দর একটা ব্যাপার, দারুণ একটা মোড এটা। হ্যাঁ, সাউন্ডটা দারুণ একটা মোড। আমি হাততালি দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা অনেক দূর থেকেও কিন্তু সাউন্ডটাকে তারা ডিটেক্ট করতে পারে। আমি যদি একটু ক্যামেরার পিছনে যাই দর্শক, বাইরে হলো মোটরসাইকেলের আওয়াজ হচ্ছে, সেটাতে কিন্তু এরা কাজ করছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যামেরার পিছনে আছি, এটা কত সুন্দর কাজ করতেছে সাউন্ড মোড। দর্শক, এরা সামান্যতম একটু সাউন্ড পেলেই কিন্তু কাজ করে। বাইরে একটু গাড়ির শব্দ পাচ্ছে, ওই পাশে একটা মরগ ডাকতেছে, সেই সাউন্ডে কিন্তু ওরা মুভ করতেছে। ব্যাপারটা বুঝতে পারছেন যে আমি খুব ধীরে ধীরে কথা বলছি, এখানে কোনো অত জোরে কথা বলছি না, তারপরেও কিন্তু দেখেন এটা কত সুন্দরভাবে সাউন্ডটাকে তারা ডিটেক্ট করতে পারতেছে, রিসিভ করতেছে। দর্শক, এটা যখন প্রোগ্রামে দেবেন খুবই দারুণ এভাবে আপনার ইয়ে করবে। এবং সবচেয়ে বেটার ব্যাপারটা হচ্ছে যে আপনার যে সাউন্ডটা ওদের কাছে উচ্চ মাত্রা হবে, অর্থাৎ এখানে দুইটা সাউন্ড করছে, আপনি ধীরে কথা বলছেন, আমি একটু উচ্চ স্বরে কথা বলছি, তাহলে উচ্চ স্বরটাকেই সে কাউন্ট করবে, নিম্ন স্বরটাকে কাউন্ট করবে না। একই জায়গায় যদি একাধিক শব্দ থাকে, সেখানে সেই শব্দটার মধ্যে যেটা উচ্চ একটু হাই লেভেলের শব্দ থাকবে সেটাকে সে ডিটেক্ট করবে, কাউন্ট করবে, রিসিভ করবে। এর নিম্নের যেটা নিচু শব্দ যেটা সেটা কিন্তু সে ডিটেক্ট করবে না। অর্থাৎ একই স্থানে অনেক শব্দ থাকতে পারে, অনেক শব্দের মধ্যে যে শব্দটা হাই হবে, উঁচু হবে, সেই শব্দটা সে রিসিভ করবে, বাকিগুলো সে রিসিভ করবে না। দর্শক বুঝতে পারছেন আমি কথা বলছি এবং ওরা কিন্তু খেলা করছে। আমি স্টপ, আবার কথা শুরু করছি, ওরা কিন্তু খেলা শুরু করছে। দর্শক বুঝতে পারছেন যে এরা কত সুন্দরভাবে সাউন্ডগুলোকে ডিটেক্ট করতে পারে। খুবই চমৎকারভাবে এরা কিন্তু সাউন্ডটাকে রিসিভ করছে। দেখেন কত সুন্দরভাবে রিসিভ করছে এবং খেলাগুলো অনেক চমৎকার, অনেক চমৎকার, খুব সুন্দর মাশাআল্লাহ। দর্শক, মোটামুটি অনেক সময় ব্যয় করলাম। আমি এখন এগুলোকে অটো মোডে করে দিচ্ছি। যদি আমি অটো মোড করে দিই, এটাকে অটো মোড করে দিচ্ছি, এটা অটো মোড করে দিলাম, এই যে এটা অটো মোড করে দিচ্ছি। দেখেন ওগুলো খেলছে নিজেদের মতো করে, কিন্তু আমি এগুলোকে কি এখনো সাউন্ড মোডে রেখেছি বিধায় এটা আমার সাউন্ডগুলোকে কাউন্ট করছে। আমি যদি এটাকে আবার অটো মোড করে দিই, এটা অটো মোড করে দিলাম। এখন এই পাশে যে তিনটা আছে, এই তিনটা কিন্তু আমার সাউন্ডটাকে কাউন্ট করছে। আমি এটা অটো মোডে করে দিলাম তিনটা। আমি এইটাকে আবার সাউন্ড মোডে দিয়ে দেবো, সাউন্ড মোড। এখন এই দুইটা আমি সাউন্ড করলে কিন্তু ওরা খেলা করছে। দেখেন আমি যখন স্টপ থাকবো তখন ওদের খেলা বন্ধ থাকবে। খুব সুন্দর সুন্দর খেলা রয়েছে, দারুণ একটা জিনিস। দর্শক যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কারখানা হচ্ছে শেওড়াপাড়া, পশ্চিম শেওড়াপাড়া। আর আমাদের সারা Bangladesh এ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এগুলো সাপ্লাই দিয়ে থাকি। এটার সাথে পাশাপাশি আমাদের লাইটিং এর যত আইটেম আছে সবকিছুই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।